সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তোমাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, বার্ষিক পরীক্ষার জন্য কোন অধ্যায়গুলো পড়তে হবে? তো তোমাদের ষান্মাসিক মূল্যায়নে যতটুকু পৃষ্ঠা পর্যন্ত ছিল তারপর থেকে বার্ষিক পরীক্ষাই থাকবে। যেমন এখানে দেখো, বাংলা পাঠ্যপুস্তকের শুরু থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত ছিল, তার মানে তোমাদের বার্ষিক পরীক্ষায় পড়তে হবে বাষট্টি পৃষ্ঠার পর থেকে, ঠিক আছে? তারপর ইংরেজি পাঠ্যপুস্তকের শুরু থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত ছিল, তো তোমাদের পড়তে হবে একষট্টি পৃষ্ঠার পর থেকে। সুপ্রিয় শিক্ষার্থীরা, নিজের স্কিল বৃদ্ধি করা এবং পরীক্ষায় সর্বোচ্চ মার্কস পাওয়ার জন্য এই কোর্সগুলো এখনই ক্রয় করে ফেলো। প্রয়োজনে কিছু ফ্রি ক্লাস করতে পারো। স্কুলে থাকা অবস্থায় আমিও এই টাইপের কোর্সগুলো করেছি। লিঙ্ক থেকে কিনলে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ছাড় পাবে। ডেসক্রিপশন অ্যান্ড কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। গণিত ছিল একশো সাতত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে, তো বার্ষিক পরীক্ষায় তোমাদের পড়তে হবে একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠার পর থেকে। বিজ্ঞান তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত ছিল, চৌচল্লিশ পৃষ্ঠা থেকে তোমরা পড়া শুরু করে দিবে। তারপর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান তিয়াত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত ছিল, চুয়াত্তর নম্বর পৃষ্ঠা থেকে পড়া এখন থেকে শুরু করে দিবে। ডিজিটাল প্রযুক্তি ছাপ্পান্ন পৃষ্ঠা ছিল, সাতান্ন পৃষ্ঠা থেকে শুরু করে দিবে। দেন জীবন ও জীবিকা আটান্ন পৃষ্ঠা পর্যন্ত ছিল, উনষাট নম্বর পৃষ্ঠা থেকে শুরু করবে। স্বাস্থ্য সুরক্ষা একাত্তর পৃষ্ঠা পর্যন্ত ছিল, বাহাত্তর পৃষ্ঠা থেকে স্টার্ট করে দিবে। শিল্প ও সংস্কৃতি আঠাশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত ছিল, উনত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে তোমরা শুরু করে দিবে। ইসলাম শিক্ষা পঞ্চাশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত ছিল, একান্ন নম্বর পৃষ্ঠা থেকে শুরু করে দিবে। তারপর রয়েছে হিন্দু ধর্ম শিক্ষা তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা, চুয়ান্ন নম্বর পৃষ্ঠা থেকে স্টার্ট করতে হবে। খ্রিস্ট ধর্ম বাষট্টি নম্বর পৃষ্ঠা, তেষট্টি নম্বর পৃষ্ঠা থেকে শুরু করবে। দেন বৌদ্ধ ধর্ম শিক্ষা তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা পর্যন্ত, বার্ষিক পরীক্ষার জন্য চুয়ান্ন নম্বর পৃষ্ঠা থেকে শুরু করতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আমি অলরেডি এই চ্যানেলে বার্ষিক পরীক্ষার জন্য কোন পৃষ্ঠা থেকে পড়তে হবে সেই ক্লাসগুলো শুরু করেছি এবং প্লেলিস্টও করেছি। যেমন তোমরা সার্চ অপশনে গিয়ে নাতি নাতনির পাঠশালা দিয়ে সার্চ করার পর এই যে দেখো এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে এটা হচ্ছে হোম সেকশন। আমাদের কাজ হলো আমাদের কাজ হলো প্লেলিস্ট সেকশনে যাওয়া। প্লেলিস্টে যাওয়ার পর আমাদের বিষয়টা হলো ষষ্ঠ শ্রেণী। তো ষষ্ঠ শ্রেণীর ক্লাসগুলো বা প্লেলিস্টগুলো আমরা পেতে চাই। তোমাদের একটু নিচে যেতে হবে। এই যে দেখো শুরু হয়েছে শ্রেণী ষষ্ঠ, বিষয় শিল্প সংস্কৃতি, তারপর এখানে রয়েছে স্বাস্থ্য সুরক্ষা, জীবন জীবিকা, ডিজিটাল প্রযুক্তি, এরকমভাবে ষষ্ঠ শ্রেণীর ক্লাসগুলো এখানে রয়েছে। দেন আমরা অঙ্ক আপলোড করব, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছ। প্লেলিস্টে ঢুকে তুমি তোমার বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে নিতে পারো।
হাই ভিউয়ার্স, কেমন
এই যে এখানে বার্ষিক পরীক্ষার জন্য যেই বিষয়গুলো থাকবে তার সবই এখানে রয়েছে।
সবগুলো শেষ করে ফেলো। এখানে তুমি তোমার প্রয়োজনীয় সবগুলো সাবজেক্টই পেয়ে যাবে। তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, বার্ষিক পরীক্ষার পদ্ধতি কি হবে? তো এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে কিছুদিনের মধ্যেই নোটিশ দিয়ে জানিয়ে দিবে। যে পদ্ধতিতে এক্সাম হোক না কেন, এই চ্যানেলে প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক প্রশ্ন এবং উত্তর আপলোড করা হবে। এর ফলে তোমরা প্রশ্ন কীভাবে আসবে সেই সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবে এবং ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষায় ভালো করতে পারবে। তাই এখন তোমাদের প্রথম কাজ হলো বইগুলো ভালোভাবে কমপ্লিট করা। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার জন্য আর মাত্র সাড়ে তিন মাস সময় আছে। এখন থেকে তোমরা সব বিষয়ের উপর ক্লাস পাবে এবং ক্লাসগুলোর প্লেলিস্ট করা থাকবে। চ্যানেল থেকে প্লেলিস্টগুলো সিরিয়ালে।